নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ 17ই জুন টাকা ঢুকলো ব্যাংকে, বাড়তি টাকা। তো বন্ধুরা, বাড়তি টাকা কত ঢুকলো আজকে? 4600 টাকা ও 3500 টাকা আপনিও পাবেন। তো কবে পাবেন? যারা যারা জুন মাসে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পায়নি, সেই সমস্ত সুবিধাভোগীদের কবে থেকে টাকা দেওয়া হবে তাদের তারিখ দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এই জুন মাসে ডবল টাকা আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই পেয়েছেন। যদি না পেয়ে থাকেন তো আপনারা জুলাই মাস থেকে ডবল টাকা অনেকেই পেয়ে যাবেন। তো এই নিয়ে কি আপডেট রয়েছে সেটা আজকে আপনাদের জানাবো। তো বন্ধুরা, সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে এই মুহূর্তে আজকে টাকা ঢুকলো ব্যাংকে, বাড়তি টাকা দেওয়া হয়েছে 4600 টাকা এবং 3500 টাকা। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা দেখুন, এখানে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে জুন মাসের 3 গুণ টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢোকা শুরু হলো আজকে। তো বন্ধুরা, আজকে শুরু হয়ে গেছে। যদি আপনারা পেয়ে থাকেন তো খুবই ভালো কথা, আর যদি না পেয়ে থাকেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে আপনারাও পেয়ে যেতে পারেন এই টাকাটি। আর কোন কোন মহিলারা এই টাকা পাচ্ছে, সবাই কিন্তু পাচ্ছে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি তাদের টাকা কবে আসবে? তো এই জুন মাসে যদি আপনারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে যেমন 1000 টাকা এবং 1200 টাকা আপনাদের অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, তো তাহলে আপনাদের কবে থেকে দেওয়া হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখনও পায়নি তাদের কবে থেকে দেওয়া হবে তো সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বর্ধিত টাকা আজকে থেকে। দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, লোকসভা নির্বাচনে ব্যাপক জয়লাভ করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা। এখনও পর্যন্ত যারা যারা জুন মাসে টাকা পায়নি তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে ডবল টাকা। কোন কোন মা বোনেদের এই ডবল টাকা আসছে এবং কবে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হবে সমস্তটাই পরিষ্কার করে দিয়েছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশে 2021 সালে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা হয়, আর এই 2024 সালের জুন মাসে 34তম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। জুন মাসের 3 তারিখ থেকে প্রচুর মা বোনেদের অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে সমীক্ষার রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে গত মে মাসের মতো জুন মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনো জুন মাসে আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, জুন মাসে কারা কবে টাকা পাবে কারা কারা ডবল টাকা পাবেন সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। তো বন্ধুরা, এখানে ভালোভাবে জানিয়ে দেওয়া হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। যদি আপনাদের পরিবারে বা আপনাদের পাড়ার প্রতিবেশী যদি টাকা পেয়ে থাকে, কিন্তু আপনি যদি না পেয়ে থাকেন, তবুও আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। এই নিয়ে কি আপডেট রয়েছে সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জানানো হয়েছে লক্ষীর ভান্ডার মা বোনেদের সকলের অ্যাকাউন্টের একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, কারণ প্রকল্পের টাকা নবান্নের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারে না। প্রথমে টাকা ব্লকে ব্লকে ভাগ করে পাঠানো হয়, তারপর সেই এলাকায় ব্যাংক টাকা রিসিভ করে তারপর ব্যাংক নিজেদের উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা ট্রান্সফার করে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন এখানে কি বলতে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রাইভেট ব্যাংকগুলি বেশিরভাগই ইতিমধ্যেই টাকা রিসিভ করেছে, যেখানে সরকারি ব্যাংকগুলি লিঙ্ক এবং সার্ভারের সমস্যা থাকার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। নতুন আবেদনকারী মহিলাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা করা হয়েছে। প্রচুর মহিলা এমন রয়েছেন যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ শেষ। আগামী 19শে জুনের মধ্যে এই সকল নতুন মা বোনেদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন, যদি আপনি নতুন হয়ে থাকেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, তবুও আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন 19শে জুনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে সরাসরি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা চলে যাবে অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন, এছাড়াও যারা নিয়মিত মাসের পর মাস সঠিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, 3 থেকে 5 তারিখের মধ্যে যারা টাকা পান তাদের মধ্যে 65% মহিলার বর্তমানে টাকা পেয়ে গেছে। অধিকাংশ মহিলা সেই টাকা তুলেও নিয়েছে, যার কারণে ব্যাংক এবং পোস্ট অফিসে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা যারা এখনও টাকা পায়নি, নবান্ন থেকে তাদের প্রত্যেকটি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ বেশিরভাগ সময়ে ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যায় মহিলাদের। তবে শুধু লক্ষ্মীর ভাণ্ডারই নয়, একই সাথে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এর সাথে সাথে অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের সাথে সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদেরও কিন্তু অ্যাকাউন্টে নবান্নের তরফে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যদি আপনারা এখনো পর্যন্ত এই সমস্ত প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, তো ভিডিওটিকে স্কিপ করবেন না, আপনাদের জন্য কি আপডেট রয়েছে সেটাও জানাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, দেওয়া রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল আবেদনকারী বিগত কয়েক মাস ধরে মাঝে মাঝে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, আবার অনেক মা বোনেরা এমনও রয়েছেন যারা বহুদিন হয়ে গেল আবেদন করে রেখেছেন, তবে এখনো পর্যন্ত প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি। নবান্ন থেকে জানানো হয়েছে যে যারা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সময় মতো পায়নি, এবার জুন মাসে তাদের অবশ্যই টাকা দেওয়া হবে এবং তারাই জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, অতিরিক্ত টাকা আজকে থেকেই দেওয়া শুরু হয়েছে জুন মাসে। তো বন্ধুরা, কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাচ্ছেন? যারা বিগত কয়েক মাস ধরে সঠিক সময় টাকা পায়নি এবং বকেয়া ছিল, সেই সমস্ত মহিলাদেরই এই জুন মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। রাজ্যের যে সকল মা বোনেরা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মহিলা পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু বহুদিন ধরে তারা প্রকল্পের টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পে বকেয়া টাকা সহ এই জুন মাসের টাকাটিও দেওয়া হবে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে রাজ্য সরকারের যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। তবে জুন মাসে সমস্ত অসুবিধার সমাধান করা হয়েছে। জুন মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের মা বোনেরা পাবে ৪৬০০ টাকা এবং ৩৫০০ টাকা। তো বন্ধুরা, এই টাকাটি অর্থাৎ অতিরিক্ত টাকাটি কোন কোন মহিলারা পাচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন। যে সমস্ত মহিলাদের নতুন করে আবেদন করেছিলেন কিন্তু টাকা পাচ্ছিলেন না, সেই সমস্ত মহিলাদেরকে একসাথে দেখতে পাচ্ছেন ৪৬০০ টাকা এবং ৩৫০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তাদের ক্রেডিট করে দেওয়া হচ্ছে। তো এছাড়া বন্ধুরা, আপনারা কিন্তু যেরকম টাকা পাচ্ছেন প্রতিনিয়ত প্রতি মাসে মাসে, সেই সমস্ত মহিলাদের এই জুন মাসে তাদের অ্যাকাউন্টে ১০০০ এবং ১২০০ টাকা করে ক্রেডিট করে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের আগামী ১৯শে জুনের মধ্যেই সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দেওয়া হবে।